ছোট ছোট ভুল থেকে শিক্ষা পেয়ে একদিন আমরা সেরা সেরা হতে পারি। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। Bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি রান্না করছি কাচ্চি বিরিয়ানি, সেই সঙ্গে ঝাল ও মিষ্টি পুলিপিঠা recipe. এখানে কিন্তু ছোট ছোট অনেক ভুল থেকেই অনেক বড় বড় কিছু শিক্ষা আমি পেয়েছি। তো কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি মাটনটা আগে ম্যারিনেট করে নিচ্ছি। তো যাবতীয় বিরিয়ানি মশলা সমস্ত কিছু দিয়ে, পেঁয়াজ ব্রেস্তা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টা। আর এদিকে বিরিয়ানির যে পোলাওটা সেটা তৈরি করে নিচ্ছি। তো এখানে এই মস্ত বড় একটা ভুল আমি করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন চাল দিতেই হাঁড়িটা পরিপূর্ণ হয়ে গেছে। তো যে হাঁড়িটা আমি ব্যবহার করেছি সে হাঁড়িটা আমার একটু ছোট হয়েছিল। তো পরবর্তীতে আমি আর একটা বড় হাঁড়িতে ট্রান্সফার করেছি, কিন্তু ততক্ষণে আমার ভাতের অবস্থা মানে অনেকটাই খারাপ হয়ে গেছে। তো আমি নর্মালি 1 কেজি চালের বিরিয়ানি সবসময় মোটামুটি করে থাকি। তো আজকে ভাবলাম যে যেহেতু মাটন কাচ্চি করছি একটু বেশি করে করে রাখি, বাচ্চারা তো পছন্দ করে, খেতে পারবে। তো যার কারণে আমি হচ্ছে 2 কেজি চাল নিয়ে ফেলেছিলাম। কিন্তু ওই যে সবসময় রান্না করার যে মাপটা, সেই হাঁড়িটা ছোট হয়ে যাওয়ার কারণে চালটা একটু নরম হয়ে গেছে। আর সব মিলিয়ে কিন্তু কাচ্চিটা টেস্টের দিক থেকে পারফেক্ট থাকলেও ঝরঝরে যে ভাবটা সেটা কিন্তু একদমই ছিল না। তো এই যে এখান থেকে এই ভুল থেকে শিক্ষা আর কি আমরা পেলাম যে বড় ছোট সব কিছু মিলিয়ে মানে যেভাবে কাচ্চিটা রান্না করতে চেয়েছিলাম তো টেস্টটা কিন্তু ভালোই হয়েছিল। কিন্তু কাচ্চি বিরিয়ানি দেখবেন একটু ঝরঝরা ছাড়া কিন্তু খেতে ভালো লাগে না, তো সেটা ছিল না। তো মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, তারপরেও কি আর করার। তো একটা সান্ত্বনা দিলাম যে এই ছোট ছোট ভুল থেকে কিন্তু পরবর্তীতে আজকে আমার যে ভুলটা হলো এই ভুলটা কিন্তু পরবর্তীতে আর কখনোই আমি করব না। স্মরণীয় হয়ে এই ভুলটা আমাকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে যাবে সারা জীবন।
তো এখন হচ্ছে একটু ঝাল পুলি পিঠা করব, আর তার সঙ্গে একটু মিষ্টি পুলি পিঠাও করব, যার জন্য পুলি পিঠার ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। তো ক্যাথির হচ্ছে ঝাল পুলি পিঠা খুবই পছন্দ। তো ঝটপটভাবেই একটু সবজি ডিম দিয়ে এই ঝাল পুলি পিঠার ভিতরের পুরটা আর কি রেডি করে নিচ্ছি। একটু নুডলস ছিল, আর মিষ্টি পুলি বলতে নারকেল আর দুধ চিনি আর খেজুরের গুড়ের যে পুরটা, এটা আমি হচ্ছে এর আগে রেডি করে রেখেছিলাম। তো কিছুদিন আগের ভিডিওতে দেখেছিলেন যে পাটিসাপটা পিঠা করেছিলাম, তারই একটু ওই ক্ষীরটা রেখে দিয়েছিলাম, কারণ এই মিষ্টি পুলির যে ভাজা পুলিটা ওটা খেতে অনেক ভালো লাগে আর কি আমার কাছে। তো তোরার জন্য আর কি ঝাল পুলি করবো আর আমার জন্য মিষ্টি পুলি করব, আর সবাই মিলেই উপভোগ করব, যার জন্য ভিতরের এই পুরটা রেডি করে নিচ্ছি। তো আমার গত ভিডিওতে আমি হচ্ছে YouTube ভিলেজ পার্ক, হ্যাঁ, একটা ভাইরাল একটা স্পট, সেটা নিয়ে একটি ভিডিও শেয়ার করেছিলাম। তো সেখানে অনেকেই ভিডিও দেখেছেন, কিন্তু বরাবরের মতো যেরকম কমেন্ট আমার আসে বা যেরকম লাইক আসে, ভিউ আসে, সেরকম তেমন কিছুই কিন্তু আসেনি। তো অনেক দিন হয়তো ভিডিও দেইনি, এই কারণেই অনেকে আমাকে ভুলে গেছেন, আর youtube অনেকের কাছে নোটিফিকেশন পৌঁছাতেও ভুলে গেছে। তো সব কিছু মিলিয়ে তেমন ভিউ পাইনি, তো মনটা অনেক খারাপ। তারপরেও আপনাদের মাঝে নতুন আরও ভিডিও নিয়ে আসছি, যে আস্তে আস্তে আগের মতো রেগুলার হব, সবার ভিডিও দেখব, নিজের ভিডিও দেব। তো আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি পুলি করার জন্য ফ্রিজে চালের গুঁড়া ছিল, তো 2 কাপ জলে 2 কাপ চালের গুঁড়া দিলাম, আর একটু তেল আর একটু লবণ গরম জলের মধ্যে দিয়েছিলাম। এখন হচ্ছে এই আটাটা হচ্ছে কাই করে নেব। তো এখানে আমার একটা ভুল হয়ে গিয়েছিল, তো সেটা হচ্ছে নর্মালি কিন্তু চালের গুঁড়া এভাবে আমরা সবাই কাই করি জানি। তো এই দিন কি হচ্ছিল, কিছুতেই মানে এটা একদম পারফেক্ট হচ্ছিল না। আমি যত আটা দিচ্ছিলাম, মানে চালের গুঁড়া দিচ্ছিলাম, তত আর কি এটা আরও নরম হয়ে আসছিল। পরবর্তীতে ওটা বাদ দিয়ে নতুন করে আবার একটু শুকনা চালের গুঁড়া ছিল সেটা করলাম। তো আমার ভুলটা ছিল কি, আমি হচ্ছে ফ্রিজের যে চালের গুঁড়াটা সেটা ডাইরেক্ট এখানে ব্যবহার করেছিলাম। তো অতিরিক্ত ঠান্ডা থাকার কারণে ডিপ ফ্রিজে যেহেতু ছিল, তো এই অটা যে হয়েছিল। পরবর্তীতে আবার যখন আমি শুকনা চালের গুঁড়া দিয়ে করলাম সেম প্রসেসে, দেখুন কি সুন্দর একদম পারফেক্ট কিন্তু হয়েছিল। তো এই যে আমরা যারা গৃহিণী বা যে কাজই করি না কেন, কোনো কাজ করতে গিয়ে যে ছোট ছোট ভুল হয়, এই ভুল থেকেই কিন্তু আমরা পরবর্তীতে সেই ভুলগুলো আর কখনোই করি না। আর এভাবেই অভিজ্ঞতা থেকে থেকে আমরা যে যে কাজই করি না কেন, একদিন কিন্তু আমরা অভিজ্ঞতা সম্পন্ন সেরা সেরা রাঁধুনি বা যে কাজই করি না কেন হয়ে থাকি। তো এই ছোট ছোট ভুলগুলার থেকে শিক্ষা পেয়েই কিন্তু আমরা একদিন আর কোনো ভুল না করে একদম পারফেক্ট সব কিছু করে থাকি। তো যাই হোক, মানে একে একে পুলি পিঠাগুলো অফ ক্যামেরায় আর অন ক্যামেরায় করে বিভিন্ন সাইজের করেছি, কোনোটা হাতে, কোনোটা আর কি ওই যে পুলি পিঠার সাজগুলো দেখতে পেলেন সেটাতে, আবার কোনোটা নিজের মতো করে এক একটা ডিজাইন দিয়ে, কিছু ঝাল পুলি যে নুডলসের যে পুরটা আর কি করেছিলাম, আর কিছু হচ্ছে মিষ্টি পুলি, এভাবে করে নিয়েছি। তো খুবই ঝটপট কিন্তু এই নাস্তাটা করে নেওয়া যায় আর খেতে তো অসাধারণ হয়। তো এখন যেহেতু রমজান মাস চলছে, সবাই সারাদিন রোজা রাখার পর এরকম একটা নাস্তা রেসিপি যদি ইফতার টেবিলে রাখেন, তাহলে কিন্তু সারাদিনের মানে রোজা রাখার পর এই নাস্তাটা খেলে মন প্রাণ কিন্তু অনেকটাই মানে ভরে যাবে আর অনেক ভালো লাগবে, মনের কাছেও ভালো লাগবে আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। তো আপনারা যারা পুলি পিঠা পছন্দ করেন এভাবে করে দেখবেন, অনেক ভালো হয় খেতে। আমার কাছে তো মিষ্টি পুলিটা বেশি ভালো লেগেছিল, আর ওদের কাছে নাকি এই ঝাল পুলিটা ভালো লেগেছিল। তো এভাবেও কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এতক্ষণ তো ভিডিও দেখছেন, আজকের ভিডিওতে কাউকেই বলিনি ভিডিওটা লাইক করে দিবেন। জানি না কে কে নিজে থেকে অলরেডি করেছেন, আর যারা করেননি তারা প্লিজ আজকের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, সেই সঙ্গে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে আনন্দে রাখবেন।